আমার ছোট্ট বাগান, এই যে আমার বাগানের মুরগি ঝাঁপা ফুল, এটা বট গাছ, গেঁদা গাছ, মাধবীলতা, নয়নতারা, তার সাথে গোলাপ কম্বিনেশন। এটা বাহারি গাছ।
দেখো এইটা গজি বেরোচ্ছে, দেখো, ঠিক আছে? এটা কুড়ি আসছে তো,
নাগচম্পা, দেখে নিন বন্ধুরা, নাগচম্পা গাছ আমার।
ফুলটা পুরো সেরা।
আর এটা হচ্ছে আমার বাগানের মালি, আমার বাগানের মালি এটা। বাগানটা কত সুন্দর রেখেছে দেখেছো? ট্রপিক্যাল জবা।
দেখো এই গাছটা কত ফুল হয়েছে দেখো।
ওটার নাম কি?
এটা না ভাবে জানি না, ফুলটা আমার খুব ভালো লেগেছে বলে দিয়েছি।
হ্যাঁ, ওটা হচ্ছে রূপা গাছ। রূপা নিয়ে এসছে জন্য রূপা গাছ, রূপা ফুল।
ফুলটা দেখে খুব সুন্দর লাগলো,
ভালো হয়েছে। একটা একটা করে ফুল। ওটা আরেকটু বড় গাছটা হলে আরও ভালো লাগবে, তখন আরও ফুল ফুটবে ঝাঁকড়ি হলে।
ঝাঁকড়ি হয়ে গেলে। এই যে পিঙ্ক কালার, পিঙ্ক কালার করছিল, একটা পিঙ্ক কালার হয়ে গেছে।
ওটা পিঙ্ক কালার।
ড্রাগন গাছটা আমার একটু ঠিক করতে হবে, ড্রাগন গাছটা হেলে গেছে।
ও বড় হোক না, ঠিক কি করবে।
এইখানটাতে দিয়ে এরকম করে দাঁড় করিয়ে দিলে তবু এটা দিয়ে উঠে যায়, সরিয়ে দিতে হবে। জবা ফুলটা দেখো, জবা ফুলটা কত বড় হয়েছে। মা কি বাসন ধুতে চলে গেল নাকি রে?
কি জানি। এই একটা জবা ফুল ফুটেছে দেখুন, ফুলটা বিশাল বড় ফুল। আমার একটা হাতে ধরবে না, দুটো হাত লাগবে।
পুরো কালারটা পুরো হেভি, পুরো ভেলভেট কালার,
টকটকে। মা পুরো একবারে মা কালী পুরো এই জবার মধ্যে দিয়েই যেন আছে।
ভেলভেট কালার। কালী পুজোর সময় ফুটবে এরকম দুটো ফুল নিয়ে, আর ওখানে দিয়ে দেবো সজে থালিতে দুটো থাকবে,
হ্যাঁ, কালী পুজোর সময় বেশ ফুটে। যেদিনে ফুটবে সেদিনে একদিন হলেও তো ফুটবে।
নিয়ে আর দিয়ে আসবো।
সব রকম জবা নিয়ে যাবে, আমার মাকে দিয়ে আসবে।
যেরকম যটা রকম ফুটবে সবই নিয়ে আসবো।
সব রকম ফুল নিয়ে যাবে, দরকার পড়ে সব ফুল নিয়ে যাবে।
অত ফুলের থালিতে করে
এই দুটো মাধবীলতা।
ফুটবে তো,
হ্যাঁ ফুটবে।
রোজই তো ফুটছে কিছু না কিছু টুকটাক, বলো।
আর এটা কি ফুল আমি ভুলে গেছি নামটা, এর নামটা কি বলো তো, ভুলে গেছি।
আমি তারই ভুলে গেছি। গাঁদা গাছগুলো বেশ ভালো হয়েছিল,
রক্তগাঁদা। আমার সাদা জবার ফুলটা কেমন হয়েছে একটু বলবে?
একটু কমে গেছে তবু কুড়িটা, নাহলে আরো হচ্ছিল ভালো।
হ্যাঁ, আজকে কম ফুটেছে।
20টা 25টা করে ফুটছিল। সবেদাটা দেখেছো?
সবেদা ফুল ওই। হুম,
কুড়ি এসেছে, অনেক কুড়ি এসেছে, বুঝলো?
প্রচুর কুঁড়ি এসছে।
এই গাঁদা গাছ সব ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক আছে।